গুড ইভিনিং বন্ধুরা। তো সকালবেলায় মুনের জন্মদিন উদয়পুরে পালন করার পরে সারাদিনটা তো ভালোই কেটেছে, তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে। আর এখন চলে এসেছি আমরা, এখন সন্ধ্যাবেলায় আবার রেডি হয়ে গেছি, হয়ে এখন বেরোচ্ছি আমরা, আবার যাবো এখন ঢেউসাগর পার্কে। আর তোমরাও আমার সাথে চলো ঢেউসাগর পার্কে, ওখানে কি আছে না আছে আমি এর আগেও ভিডিওতে ছেড়েছিলাম, আবারও ছাড়ছি, চলো দেখবে। এই যে এক এক করে নামছে মনে বার্থডে গার্ল আজকের আমাদের। আর এই সরকার আর মেঘা বাইরে বেরিয়ে গেছে। এই যে মেঘা, এই যে বাবাই, সরি মেঘা আর বাবাই। চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। আর এই সমুদ্রের পাড়ে হাওয়া এত মনে হচ্ছে এখানেই ঘুমাই। আর এখানে দেখো এরকম ট্রলিতে করে সবাই অনেক জিনিস বিক্রি হয়, এরকম প্রচুর লোক এরকম কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ায়। এই দেখো আরেকজন, এরকম যে কত লোক ঘুরে ঘুরে জিনিস বিক্রি করে, এর মধ্যে কানের, গলার ক্লিপ, চাবির রিং, বিভিন্ন রকমের জিনিস আছে। এই দেখো কত বিক্রি হচ্ছে। এই যেখানেও রয়েছে, এদিকে রয়েছে। তো আমরা চলে এসেছি ঢেউসাগর পার্কের সামনে। আর আমরা তো দুপুরবেলায় টিকিট কেটেছি, তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো। এবার আমরা ঢুকে যাবো ভিতরে। চল বাবাই চল। এই পার্কের ভিতরে বাজছে গান, আর এই গান সমেত যদি আমি ভিডিও দিই তাহলে তো কপিরাইট দিয়ে দেবে, তাই আমি মিউজিকটা পাল্টে দিচ্ছি। এই রাস্তাটা শেষ হলেই বিভিন্ন রকম এবার দোলনা, এই যে ছোট বাচ্চাদের দোলনাগুলো রয়েছে। আর এখানে দেখো কত বড় বড় করে লাভ you Dheusagar লেখা। আর ওই যে দূরে এটা দেখতে পাচ্ছ, আমরা গত বছরও এটাতে চড়েছিলাম, তোমাদের ভিডিও দেখিয়েছি। এই এখন আমরা এটাতে উঠবো, তাই সরকারবাবুর কাছে টিকিট কাটতে। এত দূর থেকে আসলাম যে ঢেউসাগরে এটা উঠবো বলে, গত বছর উঠেছিলাম, কিন্তু এবার এটা কমজোরি হয়ে গেছে, তাই একটু হেলদি মানুষদের ওঠানো যাবে না, রোগা পাতলা কেউ হলে তাকে ওঠাতে পারবে, তাই আর চড়া হবে না, চলে যাই। খারাপও লাগছে, এটার জন্যই আসলাম। মেঘার হয়ে যাবে, কিন্তু মেঘা ওটাতে উঠবে না, ওর ভয় লাগে। দোলনাটা এরকম ভাবে হবে, কিন্তু রোগা মানুষ হলে চড়তে পারবে। আমি আর মনু তো একটু হেলদি, তাই আমাদের হবে না। যাক, আবার যখন ঠিক হবে তখন এসে চড়বো। তো চলো তোমাদের বাকি পার্কটা একটু দেখিয়ে নিই, তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাব।
আর এখানে দেখো বাচ্চাদের কি সুন্দর সাইকেল, বাচ্চারা চালিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখো কত কিছু সাজানো রয়েছে, এগুলো কি বিক্রির জন্য না কি জানি না। এই দেখো আমরা যেমন ইকো পার্কে ডবল সাইকেলে চড়ি, সেরকম ডবল সাইকেলও রয়েছে। ডবল প্যাডেল যে সাইকেল তার চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই দেখো ফোর সিটার গাড়িও আছে, এটাতে চড়ে চড়েও পুরো পার্কটা ঘোরা যাবে। এগুলোর ভাড়া কিন্তু মানে গাড়িটাতে যেহেতু চারজনের সিট, তাই এর ভাড়া হচ্ছে টোটাল দুশো টাকা। এই দেখো জলের মধ্যে বড় বোট যাচ্ছে, ওই যে ওটাও চড়া যায়, বা এই যে ছোট বোট যেটাই চড়তে চাও, এগুলো কিন্তু সব পঞ্চাশ টাকা করে ভাড়া। আর পার্কটাতে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট রয়েছে খাওয়ার জন্য। আর এই রাস্তাটা এদিকে আরো অনেকটা যায়, গাড়িতে করে ঘুরিয়ে আনবে এই রাস্তাটা সোজার অনেকটা। এই যে আমরা এখানে চলে আসলাম এখন, মেঘার খিদে পেয়ে গেছে। আর এখানে এসে ওই যে মোমো রেডি হচ্ছে, মোমো অর্ডার দেওয়া হয়েছে, এটা দেবে, ওরা দুই বোন খাবে, ওদের খিদে পেয়েছে। এখানে এই যে তুর্কিশ আইসক্রিমের খেলাটাও হচ্ছে। তোমরা মোটামুটি এখানে আসলে সবই পেয়ে যাবে। ভরা মোটো না। এই যে মেঘাদের মোমো দিয়ে দিয়েছে। কেমন খেতে মেঘা মোমোটা? ভালো? আমি একটু টেস্ট করি কেমন খেতে। তো হয়ে গেছে আমাদের dheu sagor park ঘোরা, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এই যে বেরোনোর সময় দেখো আবার এখানে দোলনা আছে, এগুলো কোনো পয়সা লাগে না, বাচ্চা বড় সবাই চড়তে পারে। যাক ওই দোলনা তো হলো না, কোনো এই দোলনাটাই চড়ে নিক একটু। কারেন্ট চলে গেছে, আর এই যে মেঘাও উঠেছে দোলনায়। অন্ধকারের মধ্যে কিছু বোঝা যাচ্ছে না। এইদিকে মুনু, মুনু তো মিশে গেছে অন্ধকারে, ও ড্রেসের জন্য বোঝাও যাচ্ছে না। মেঘাকে তবু বোঝা যাচ্ছে ফোনের টর্চ জ্বালিয়ে। এই চলে এসছে কারেন্ট, পুরো অন্ধকার হয়ে গেছিল, কারেন্ট চলে এসেছে।
বাবা ছিঁড়ে না পড়ে, মার তো কেমন, ওটা আরো নিচু হয়ে গেছে মা।
বাই চান্স এটা ডোরে মানে সোজা গিয়ে উড়ে গিয়ে কার্টুন ছবি দেখা না,
এই হ্যাঁ হ্যাঁ
উড়ে গিয়ে দূরে।
মা গতি বাড়াও, নাকি পারে না? পারে তো, হ্যাঁ।
এই এখানে বড় রেস্টুরেন্টও রয়েছে আবার। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ওই মনু আর মনুর বাবার সামনে, আর মেঘা তো সবসময় পিছনে, ও সবার লাস্টে আসে। সাগর থেকে বেরিয়ে এখন আমরা সমুদ্রের পাড়ে বসেছি। এই যে সরকার লেবু চা খাচ্ছে, আর এই যে এটা আমার। মেঘা মনু ওইদিকে দূরে বসে আছে, আমরা এখানে বসে আছি।
না ভালো বানিয়েছে মিষ্টি দাদা।
হ্যাঁ, চাটা ভালো বানিয়েছে।
বাবা এই তুমি বলেছিলাম মিত্র ক্যাফেতে যাবা,
ও চল, মেঘার কথা ফেলাই যায় না।
আমি তো বললাম তোমাকে মিত্র ক্যাফেতে যাওয়ার কথা।
ও না না, তোর মার কথা ফেলানি যায় না।
আমি কি আমি তো মনে করলাম মিত্র ক্যাফেতে যাওয়ার কথা।
ঠিক আছে ঠিক আছে, চলো। না না না, আজকে মুনুর জন্মদিন, মুনুর কথা ফেলানি যাবে
আচ্ছা তুমি কার কারোর কথাই ফেলছে না, সবার কথা শুনছে। এখন আমরা এসেছি মিত্র ক্যাফেতে। ভিতরে ঢুকে গেলাম মিত্র ক্যাফে। মেঘা সবসময়ের মতনই পিছনে এসে বসেও পড়েছে। হ্যাঁ বাবা, মেনু কার্ডটা এত মন দিয়ে পড়ছে, মনে হয় পরীক্ষা আছে।
না বাবা। একবার দেখো বাবা, আর চারটে বই দেবে
ও আবার এখানেও একটা আছে। তোমরা কি খেতে এসো না বই পড়তে? আমাদের অর্ডার দেওয়া হলো ফিশ বাটার ফ্রাই আর মটন কবিরাজি। তো চলে এসেছে আমাদের অর্ডার, এই যে ফিশ ফ্রাই। তবে দুটোই ফিশ বাটার ফ্রাই, মটন কবিরাজিটা শেষ হয়ে গেছে। আর এর জন্য দিয়ে গেছে সবাইকে প্লেট, গ্লাস, কাঁটা চামচ। তো চলো এবার খাওয়া যাক। মেঘা কাটছে ফিশ ফ্রাই।
এবার এবার একটা কাটবে মনু।
এই যে সস, সস নিয়ে নাও একটু
ব্যাস।
খাও।
কি গো, কেমন লাগছে খেতে? ভালো সলিড মাছ।
পুরো মাছ, সলিড মাছ।
মনু তো এখনো মনে হয় মুখেই দেয়নি। কেমন খেতে বাবাই? আর আমাদের ইংলিশ ম্যামের কি ব্যাপার?
দিল এখনই।
তোমার ভার কামাল দেখা হয়ে গেছে, আর দেখিও না, আমাদের অজ্ঞান হয়ে যাই। হঠাৎ করে তুলে নিয়েছে। ভালো খেতে। ফিশ ফ্রাই তো খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা নিউ digha র মার্কেটে। মার্কেটটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। প্রথমেই দেখুন কত শঙ্খ, কত চাবির রিং পাওয়া যায়। দেখো এগুলো কাঠের আর ওগুলো প্লাস্টিকের, আবার এতে নামও লেখা যায়। এই যে মনু ঢুকেছে চাবির রিং কিনতে। আর এই দেখো কত গাড়ি রাখা, বাচ্চারা বসবে আর ওরা রিমোটে চালিয়ে চালিয়ে নিয়ে চলে যাবে। এই দেখো একটা বাচ্চা চড়ছে। কত রকমের জিনিস। হ্যাঁ, digha সমুদ্র সৈকত, I love digha. এই একটা ব্যাগের দোকান, এই একটা আবার শঙ্খের জিনিসের দোকান। এই এখানে পাওয়া যাচ্ছে মাদুর। তো চলো দেখি মনোর চাবির রিংয়ের কি খবর।
এই মাহি নামটা সব কটাতে করে নাও, বুঝছো?
এই যে এখানে নাম লেখার ব্যবস্থা চলছে।
এই নামটা সব।
এই কাঠের ছোট ছোট অক্ষর, উড়ি বাবা কি ভালো লাগছে দেখতে।
হুম,
চাবির রিং এই যে রেডি হয়ে গেছে। এদিকে দেখো সব কটাতে মুনের বন্ধুদের নাম লেখা, আর তার পিছন সাইডে ওর নিজের নাম মানে মাহি লেখা।
এটা কিছু করতে হবে।
কি ভালো লাগছে সব চাবির রিংগুলো দেখতে। এখানে সাতটা চাবির রিং আছে, দুদিকে নাম লিখে এই চাবি রিংগুলো আমাদের কাছে চল্লিশ টাকা পিস, মানে দুশো আশি টাকা চেয়েছিল, যেটা আমরা দাম দর করে একশো আশি টাকা দিয়ে নিলাম। নে ব্যাগে ঢোকা। হুম, এই যে মাদুরের দোকান রয়েছে, এই দেখো কত মাদুর। আর এখান থেকেই দেখে আমি একটা মাদুর কিনলাম। এই যে সরকারবাবু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আয়।
এটা কিনেছি আমি আমার মাসি শাশুড়ির জন্য, বাড়ি গিয়ে দেবো। চলে এসেছি কালকে সেই আবার পান্ডা মোমোর দোকানে। মনু খাবে, ওর জন্মদিন আজকে, ওর বাবার কাছে চেয়েছে। এই যে বসে আছে। মোমোটা এখন আমরা এখান থেকে নিয়েই চলে যাব। তারপরে কেন এখন রাত্রিবেলা ডিনার করা বাকি, আমরা ওখানে গিয়ে ডিনার করবো। আর মনু তখন ওখানে বসে বসে মোমোটা খেয়ে নেবে। মুনের মোমো নিয়ে আমরা চলে এসেছি এই যে রেস্টুরেন্টে। এসে আজকে নিয়েছি তরকা আর রুটি। আর এই যে মেঘা খাবে না, ওর বাবা জোর করে খাওয়াবে।
মেঘা পুরো দুগাল রুটি খেয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা রুমে চলে এসেছি, আর এসে ফ্রেশ হয়ে নাইটি ফাইটি সব পরে নিয়েছি, কারণ খুবই গরম লাগছিল। আর ভিডিও করা হয়নি, কেন হোটেলে ঢুকতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। হোটেলের গেট বন্ধ হয় সাড়ে দশটায়, আমাদের ঢুকতে ঢুকতে এগারোটা পার হয়ে গেছে। তাই আর কোনো রকম ভিডিও না করে আগে তাড়াতাড়ি করে খেয়ে হোটেলে চলে এসেছি। এসে এবার ফ্রেশ হয়ে যে আবার তো ভিডিওটা শেষও করতে হবে, তাই আবার তোমাদের সামনে আসলাম। তো digha এসে আমি যতটা পেরেছি আমি যেগুলো উপভোগ করেছি কম বেশি ভালো মন্দ আমি সেগুলো তোমাদেরকেও জানিয়েছি। তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতেই পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য বাই।